আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করবো এসএসসি কেমিস্ট্রির হচ্ছে কত বলতো চ্যাপ্টার 7-এ পর্ব কত 5 নিয়ে। তো এই 5 নম্বর পর্ব আমরা আলোচনা করতে চেয়েছিলাম কি বলতো, আমরা আলোচনা করতে চেয়েছিলাম কেমন করে জারণ মানটা বের করতে হয়। অর্থাৎ এর আগে যে পর্ব ছিল সে পর্বে কি আলোচনা করেছিলাম জারণ বিজারণ নিয়ে, এবং সেখানে বলেছিলাম জারণ মানটা বের করা যায় কিভাবে সেটা। কারণ কথা হচ্ছে এই জারণ মান বের করা শিখলে ব্যাপারটা এমন না যে তুমি ওই যে জারণ সংখ্যা লেখা শিখে যাবা যে কার উপরে কত লিখতে হয়, ব্যাপারটা কিন্তু এরকম না। মানে এটা অ্যাকচুয়ালি কি কাজে লাগবে তোমার এমসিকিউ এর জন্য। কারণটা কি? কারণটা হচ্ছে এই জায়গাতে দেখো একটার বের করতে বলে, যে কোনো একটার বের করতে বললে বাকিগুলোর তোমার মুখস্থ থাকতে হবে, অন্যথা তুমি বের করতে পারবে না। তার মানে তোমার লাভের লাভ খুব একটা কি হলো না, শুধু এখান থেকে লাভটা কি হবে ওই যে এমসিকিউতে তুমি পারবা, এর থেকে কিছু না। ওকে, আচ্ছা তাহলে দেখো তো শুরু করি। এমসিকিউতে পারার জন্য অর্থাৎ কোনো একটা যৌগ দেওয়া থাকলে ওই যৌগের মধ্যে কোনো একটা মৌল বলে দিয়েছে যে এই মৌলটার জারণ মান কত একটু তুমি বের করো। ওকে, তাহলে এবার তুমি একটু খেয়াল করে দেখো, আমি একে ধরে নিলাম সাপোজ মনে করো H2SO4, এটা আমাকে জারণ মান বের করতে হবে। তাহলে এবার তো আমি তোমাকে ফার্স্টে ধরে নিতে হবে কি যে কার বার করতে, এস এর। এস এ তুমি বের করতে যাচ্ছ, তো এক্স সমান তুমি কি ধরলা, এক্স ধরে নিলা। ওকে, তাহলে এবার এখানে শুরু করো। দেখো এখানে কি হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেনের জারণ মান কত তুমি জানো +1, এবং আছে কয়টা দুইটা, এইভাবে দুই লিখবা। এরপর এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিবা, তারপর এখানে প্লাস দিতে হবে, এখানে গুণ আর এখানে কি যোগ দিতে হবে। এরপর এখানে এস, তো এস তুমি ধরে নিয়েছিলে কত, জারণ মান ধরে নিয়েছিলা এক্স, এরপর প্লাস, এরপর কি বলতো এখানে দেওয়া হচ্ছে কি অক্সিজেন, অক্সিজেন কত -2, তাহলে -2 হলে এখানে কি হবে ইন্টু 4, তার মানে হচ্ছে কি এইটা, এবং এখানে 0 দিয়ে দিতে হবে, অর্থাৎ এই 4টাই যে এখানে দিলাম, মানে জয়টা আছে তত এখানে গুণ দিয়ে দেবো। এরপর এখানে কি করতে হবে জাস্ট ক্যালকুলেশন, এখানে 2 হবে, এখানে এক্স হবে, আর এখানে মাইনাস কি হবে বলতো 8 হবে, সমান সমান 0। তো এই জায়গাতে আমার কত হচ্ছে, এই জায়গাতে হবে হচ্ছে আমার 6, আর এক্ষেত্রে আমার হবে -6 সমান সমান কি হবে 0। তাহলে এবার এই এক্স সমান সমান পাচ্ছি +6, মানে ওই পাশে গিয়ে কি হয়ে যাবে +6 হয়ে যাবে না, হ্যাঁ। তার মানে হচ্ছে আমার সালফার, এই সালফারের কত বলতো, সালফারের হচ্ছে এই জারণ সংখ্যার মানটা হচ্ছে +6। ওকে, আচ্ছা তাহলে এবার চলো পরের দুইটা করে দিই, মানে খুবই ইজি, আশা করি তোমরা পারবা, এসব কোনো প্রবলেম না। আচ্ছা তাহলে এখন একটু খেয়াল করে দেখো তো আমার কি লেখা আছে, ধরো এই যে H3PO4, এখান থেকে ফসফরাস বের করতে বললো, তাহলে তুমি ফসফরাস সমান কি এক্স ধরে নিবা, ধরে নেওয়ার পর তুমি কি করবা, এই যে দেখো এখানে কি আছে, এখানে আছে হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেন +1 ইন্টু কত হয় বলো তো 3, এরপর কি প্লাস, এর ফসফরাস এক্স ধরে নিয়েছো, তারপর যোগ, তারপর কি আছে অক্সিজেন, অক্সিজেন কত -2 ইন্টু কি 4, সমান কত ধরে নেবা 0। ওকে, তাহলে এবারে একটু খেয়াল করে দেখো এখানে কত আছে 3, এরপর কি প্লাস, এখানে এক্স হচ্ছে, এখানে -8 হচ্ছে, গুণ করে দিলে সমান কি 0। তাহলে এবার কথা হচ্ছে এক্স এখানে হচ্ছে -5 সমান সমান কি 0, এখানে -8 আছে, এখানে +3, তাহলে কি হচ্ছে -5। তাহলে এবার এই জায়গাতে এক্স সমান সমান কত হচ্ছে +5, তাহলে এটাই হচ্ছে তোমার অ্যান্সার। অর্থাৎ কোথায় এই ফসফরাসের এই যৌগের জন্য কত, এখানে তোমার হচ্ছে যোজনের মানটা তুমি পাবা হচ্ছে কত বলো তো 5। আশা করছি তুমি এসব পারবা। ওকে, তাহলে এবার নতুন, আচ্ছা আরো একটা করে দিই, সেটা হচ্ছে কি, আচ্ছা এই জায়গাতে ধরো K2Cr2O7 এটা করতে বলেছে, তো এখানে কি Cr সমান সমান তোমাকে এক্স ধরে নিতে হবে, এক্স ধরে নিলা। ওকে, তাহলে এবার তুমি কি করবা, সিম্পল কথা, এই যে তোমার পটাশিয়াম, তাহলে এক্ষেত্রে কথা হচ্ছে +1, এই জায়গাতে ইন্টু কি হবে 2, এবং কি প্লাস দিবা। এবার কি হচ্ছে ক্রোমিয়াম, তাহলে ক্রোমিয়ামের ক্ষেত্রে তোমার এখানে তুমি সরি ক্রোমিয়ামটাকে তোমাকে বের করতে হবে, তাহলে এটা এক্স, কিন্তু ইন্টু এখানে কি দিতে হবে 2 দিতে হবে, কেন এই যে ক্রোমিয়াম এখানে 2 আছে তাই। ওকে, দিয়ে দিলাম। এরপর কি দিবা এখানে প্লাস, এরপর কি আছে বলো তো 7, তো 7-এর জন্যে কি করবা -2 ইন্টু হচ্ছে 7। ওকে, তাহলে এবার এই জায়গাতে আমার হচ্ছে কত, এখানে হচ্ছে আমার 2, এখানে প্লাস কি হচ্ছে 2x, এরপর এখানে হচ্ছে আমার হচ্ছে মাইনাস আচ্ছা 14, এখানে ইকুয়াল টু কি হবে 0, মানে 0 আমাকে ধরে নিতে হবে বললাম। এরপর এগুলো বাদ দিবা একটু, এখানে কি হচ্ছে, এখানে আমার হচ্ছে +2x আর এখানে হচ্ছে -12 ইকুয়াল টু 0। তাহলে এখানে কি হচ্ছে আমার এক্স মানে 2x সমান সমান কি হচ্ছে এখানে +12, তাহলে এখানে আমার শুধু এক্স রাখলে এই 2 পাশে কি ভাগ হয়ে যাবে না, 12 ভাগ হচ্ছে 2 সমান কত হচ্ছে 6, এটা হচ্ছে আমার কি অ্যান্সার। ওকে, আচ্ছা তাহলে আশা করছি তোমরা এটা পারবা। ওকে, এরপর না কত হচ্ছে এটা তোমরা কমেন্ট করে জানাও তো একটু, এই ভিডিও নিচে কমেন্টের একটু সেকশনকে জানিয়ে দেবা যে এই যৌগটার ক্ষেত্রে এই সালফারের জন্যে এর জারণ মানটা কত, আশা করি তোমরা পারবা। ওকে, আচ্ছা এরপরে কোনো প্রবলেম থাকলে ভিডিও নিচে একটু লিখে দেবা। ওকে, আচ্ছা তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো পর্বে, সেই পর্ব পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।